হ্যালো বন্ধুরা, আমি আবারও চলে এসেছি নতুন একটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটি সেই সমস্ত মহিলাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে যারা প্রত্যেক মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে টাকা পেয়ে থাকেন। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নিয়ে 2024 সালের জানুয়ারি মাস থেকে বদলে যেতে চলেছে নিয়ম। বেশ কয়েকটি ব্যাংকে অ্যাকাউন্ট থাকলে লক্ষ্মীর ভাণ্ডারের প্রাপ্য টাকা আর পাবেন না রাজ্যের মহিলারা। 2011 সালে ক্ষমতায় আসার পর থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের চালু করা একাধিক জনকল্যাণমূলক প্রকল্পের মধ্যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পটি অন্যতম। এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে রাজ্যের সাধারণ শ্রেণীর মহিলারা মাসিক হাত খরচ বাবদ 500 টাকা এবং তপশিল জাতি ও উপজাতি মহিলারা মাসিক হাত খরচ বাবদ 1000 টাকা পেয়ে থাকেন। তবে শুরু থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নিয়ে একাধিক সমস্যা ও অসুবিধা দেখা যাচ্ছিল আবেদনকারীদের আবেদন সংক্রান্ত নথিপত্রে। লক্ষ্মীর ভাণ্ডারে বারে বারে আবেদন করেও কোনো টাকা পাচ্ছেন না বলেও অভিযোগ করেন রাজ্যের বেশ কিছু মহিলারা। এবার নতুন বছর পড়ার সাথে সাথেই লক্ষ্মীর ভাণ্ডার সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট সামনে এসেছে। মূলত পূর্বের বছরগুলোতে একাধিক ছোট ব্যাংক বড় ব্যাংকের অধীনে একত্রিত হয়েছে। ফলস্বরূপ মার্জ হয়ে যাওয়া ছোট ব্যাংকগুলির আইএফএসসি কোড পরিবর্তন হয়েছে। আর যেহেতু ব্যাংকের অর্থ লেনদেনের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ জিনিস হলো এই আইএফএসসি কোড, সেজন্য সরকার লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাঠালেও গ্রাহকের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট না হওয়ার মতো সমস্যা সৃষ্টি হচ্ছে। তাই এতদিন পুরনো আইএফএসসি দিয়ে অ্যাকাউন্টে টাকা আদান প্রদান হলেও এখন নতুন পরিবর্তিত আইএফএসসি কোড ব্যবহার করা বাধ্যতামূলক। যে সকল ব্যাংকগুলির আইএফএসসি কোড সম্প্রতি পরিবর্তন হয়েছে সেগুলি হল এলাহাবাদ ব্যাংক। এই ব্যাংকের আইএফএসসি কোডের আগে ALLA দিয়ে আরম্ভ হলেও বর্তমানে ইন্ডিয়ান ব্যাংকের অধীনে এই ব্যাংক একত্রিত হওয়ায় এর আইএফএসসি কোড এখন IDIB দিয়ে শুরু হচ্ছে। আন্ধ্রা ব্যাংক ও কর্পোরেশন ব্যাংক, এই ব্যাংকের আইএফএসসি কোড পূর্বে যথাক্রমে ANDB ও CORP দিয়ে শুরু হলেও তা বর্তমানে UBIN দিয়ে শুরু হয়। সিন্ডিকেট ব্যাংক, এই ব্যাংকের আইএফএসসি কোড পূর্বে লেখা হতো SYNB দিয়ে, পরে কানাড়া ব্যাংকের সঙ্গে এই ব্যাংক মার্জ হয়ে যাওয়ায় এখন তা শুরু হয় CNRB দিয়ে। নতুন নিয়ম অনুযায়ী এবার লক্ষ্মীর ভাণ্ডারের টাকা নিজের ব্যাংক অ্যাকাউন্টে পেতে চাইলে যত শীঘ্রই সম্ভব উক্ত ব্যাংক অ্যাকাউন্টের গ্রাহক মহিলাদের তার নিকটবর্তী দুয়ারে সরকার ক্যাম্পে, পঞ্চায়েত বা ব্লক অফিসে পরিবর্তিত আইএফএসসি কোডের নথি অর্থাৎ ব্যাংকের শাখা থেকে নতুন একটি আইএফএসসি কোড সিল সই নিয়ে তার জেরক্স কপি নির্দিষ্ট অফিসে গিয়ে জমা করতে হবে। না হলে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাবেন না তারা। তাই লক্ষ্মীর ভাণ্ডারের সুবিধা গ্রহণ করতে অতি শীঘ্রই উক্ত ব্যাংকের গ্রাহকদের দুয়ারে সরকার ক্যাম্প অথবা পঞ্চায়েত বা ব্লক অফিসে পরিবর্তিত আইএফএসসি কোডের নথি জমা দিতে হবে। আশা করি এই ভিডিওটি আপনাদের অনেকটা কাজে আসবে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন এই ধরনের ইনফরমেটিভ ভিডিও নোটিফিকেশান সবথেকে আগে পাওয়ার জন্য।